আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী 4-এর একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল করাবো, যে সৃজনশীলটা করলে তোমরা অনেকগুলো সৃজনশীলের অ্যান্সার করতে পারবা ঠিকঠাক মতো। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখো এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তাহলে চলো শুরু করি। এখানে দেখো আমাদের উদ্দীপকে এম, এন এবং আর এর একটা মান দেওয়া আছে। আমাদের ক নাম্বার অঙ্কে বলছে রুট পির উপর পাওয়ার 3 এর 7 ভিত্তিক লগ নির্ণয় করো যখন পি সমান কত 7। আমাদের পির মানটা 7 দিয়ে দিছে এবং 7 ভিত্তিক লগ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করব, এখানে ক নাম্বার অঙ্ক করার জন্য পির সাহায্য নেব। তাহলে আমরা এখানে দেখি পির মান কত 7। আমরা এখানে পির মানটা উঠাই, দেওয়া আছে পি সমান 7। আমাদের কিন্তু এখানে বলছে রুট পির উপর পাওয়ার 3 এর 7 ভিত্তিক লগ, তাহলে এটা সমান আমরা লিখতে পারি লগ ভিত্তি কত 7, আর আমাদের কার মান বের করতে বলছে রুট পির উপর পাওয়ার 3, এটার মান বের করতে বলছে। আমরা এটা উঠাই নিলাম। এখন আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হলো লগ 7, এই পির মানটা কিন্তু আমরা 7 বসাইতে পারি, 7, তারপর পাওয়ার আছে কত 3, আর এই রুটের জন্য আমরা জানি রুট সমান লেখা যায় পাওয়ার হাফ, অর্থাৎ রুট এ থাকলে আমরা কি করতে পারি এর উপর রুট এর জন্য আমরা পাওয়ার হাফ লিখতে পারি। তাহলে এই অনুযায়ী আমরা রুটের জন্য আমরা কি লিখব হাফ। আশা করি একটু ক্লিয়ার। এখন যে কাজটা করতে হবে, দেখো ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কি করতে হয়, গুণ করতে হয়। যেমন ধরো এর উপর এম তারপর পাওয়ার এন, আমরা এটার জন্য লিখতে পারি এর উপরে এম গুণন এন। এখানে দেখো একটার একটা পাওয়ার আসে কয়টা, দুইটা, তাহলে এই 3 কিন্তু আমাদের এই পাওয়ারের সাথে গুণন, তাহলে 3 ওয়ানের সাথে গুণন দাও, 3 অক্ষে 3 ডিভাইডেড কত 2। আশা করি একটু ক্লিয়ার। এখন তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো দেখো লগ এ এম তারপর যদি পাওয়ার এন থাকে আমরা কিন্তু কি করি, এই এনটা সামনে আনতে পারি লগ এ ভিত্তিক এম। তাহলে এইখানে দেখো ভিত্তি আছে 7, এম হিসাবে আছে 7 আর এন হিসাবে আছে 3/2। তাহলে এন যেহেতু সামনে আসে আমরা 3/2 সামনে আনতে পারি। লগ 7 ভিত্তিটা অবশ্যই নিচে লিখবা, তারপর কি আছে 7। আমরা আর একটা সূত্র জানি, সেটা লগ এ ভিত্তি তারপর চলক যদি এ থাকে তার মান কিন্তু 1, অর্থাৎ ভিত্তি আর চলক সেম থাকলে তার মান 1। আমরা এই অনুযায়ী লিখতে পারি, এখানে ভিত্তি আছে 7, তারপরে চলক হিসাবে আছে কত 7, তাহলে ভিত্তি আর চলক মিলে গেল, তার মান কত 1 লিখতে পারি। এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, 1-এর সাথে যদি 3/2 গুণন দাও তাহলে 3/2। আশা করি একটু ক্লিয়ার। আমাদের এটাই ক নাম্বারের অ্যান্সার। তোমরা যদি কেউ না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তারপরে আমরা খ নাম্বার অঙ্কটা করব। দেখো খ নাম্বার অঙ্কে কি বলছে। খ নাম্বার অঙ্কে বলা হয়েছে এম ভাগ এন এর উপর পাওয়ার এক্স ভাগ এম এর উপর স্কোয়ার ভাগ এন এর উপর পাওয়ার এক্স প্লাস 1। অর্থাৎ আমাদের এই অঙ্কটা করার জন্য কিন্তু এম এবং এন এর সাহায্য নিতে হবে। তাহলে আমরা কি করব, এ মান এন এই মানটা খ নাম্বারে উঠায় নেব। তাহলে উঠায় দেখি খ নাম্বার দেওয়া আছে এম এর মান কত, এম সমান আছে হলো 5 এক্স প্লাস 1 আর এন সমান আছে 5 পাওয়ার হিসাবে এক্স মাইনাস 1। আমাদের এই দুইটা দেওয়া আছে। আমরা যদি দেখি প্রদত্ত রাশি এম ভাগ এন এর উপর পাওয়ার এক্স ভাগ এম এর উপর স্কোয়ার ডিভাইডেড এন এর উপর পাওয়ার এক্স প্লাস কত 1। আশা করি এটুকু ক্লিয়ার। আমরা কিন্তু এখানে এম এর মানটা বসাইতে পারি। এম এর মান বসায় দাও 5 এক্স প্লাস 1 ভাগ এন এর মান কত 5 এক্স মাইনাস 1, তার উপর পাওয়ার হিসাবে আছে কত এক্স, ভাগ আছে ভাগ এম এর মান 5 এক্স প্লাস ওয়ান, তারপর পাওয়ার হিসেবে আছে লাগা স্কোয়ার ভাগ এন এর মান আছে কত 5 এক্স মাইনাস ওয়ান, তারপর পাওয়ার হিসেবে আছে এক্স প্লাস ওয়ান। আমরা কি করলাম এখানে এই লাইনে দ্বিতীয় লাইনে এম এর মান আর এন এর মান বসায় দিছি, তাছাড়া কিন্তু অন্য কিছু করা হয় নাই। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই অঙ্কগুলার ক্ষেত্রে দেখতে হবে কোন সংখ্যাগুলাকে ভাঙানো যায়, অর্থাৎ মৌলিক ব্যতীত যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলাকে ভাঙাইতে হবে। আমরা যদি লক্ষ্য করি দেখি 5 একটা মৌলিক, এই 5 একটা মৌলিক, এখানে 5টা মৌলিক সংখ্যা, এখানে 5টা মৌলিক সংখ্যা, অর্থাৎ এখানে ভাঙানোর মতো কোনো সংখ্যা নাই। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখতে হবে ডাবল পাওয়ার আছে কোথায়। ডাবল পাওয়ার থাকলে কি হয়, পাওয়ার পাওয়ার গুণন হয়। আমরা এই কাজটা করব, অর্থাৎ এর উপর পাওয়ার এম, তারপর পাওয়ার এন, ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কী করতে হয়, গুণ করতে হয়। আমরা এই কাজটাই করব। এখানে দেখি ডাবল পাওয়ার কই কই আছে, এখানে যা আছে তাই লিখতে পারি, কারণ এখানে ডাবল পাওয়ার নাই। নিচে যদি লক্ষ্য করি তাহলে দেখি এই একটা পাওয়ার, এই একটা পাওয়ার, পাওয়ার আসলো কয়টা, দুইটা। আমরা এখান থেকে লিখতে পারি 5 একটা নিলাম, আর ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণন করব। তাহলে এই এক্সের সাথে একবার গুণন, ওয়ানের সাথে একবার গুণন করো, এক্স এক্স গুণন দিলে এক্স স্কোয়ার মাইনাস এক্স অক্ষে এক্স। আশা করি একটু ক্লিয়ার। ভাগ চিহ্ন দাও, তারপরে আছে কত 5, এখানেও কিন্তু ডাবল পাওয়ার, এই একটা পাওয়ার, এই এক্স প্লাস ওয়ান একটা পাওয়ার আর 2 একটা পাওয়ার। তাহলে এখানে আমরা পাওয়ার পাওয়ার কী করব, গুণন। তাহলে 2 একবার এক্সের সাথে গুণন, একবার 2-র সাথে গুণন। তাহলে 2 যদি এক্সের সাথে গুণন দাও তাহলে 2x plus 2 একে 2, একটা ভাগ চিহ্ন আছে। তারপরে দেখো এখানে যদি লক্ষ্য করি আমরা এখানে এই এক এক্স মাইনাস ওয়ান একটা পাওয়ার, এক্স প্লাস ওয়ান একটা পাওয়ার, তাহলে এখানে ডাবল পাওয়ার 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 কী করতে হবে, গুণ করো। এখানে এক্স মাইনাস ওয়ান লিখলাম আর এক্স প্লাস ওয়ান লিখলাম। আশা করি একটু ক্লিয়ার। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, যদি লক্ষ্য করি দেখো এখানে একটার একটা চলক আছে কয়টা, দুইটা। চলক যদি একই চলক যদি দুইটা থাকে আমরা নিতে পারি একটা, আর ভাগের জন্য পাওয়ার পাওয়ার কি করতে হয়, বিয়োগ করতে হয়। যেমন ধরো এর উপর পাওয়ার এম ভাগ এর উপর পাওয়ার এম, এখানে এ কিন্তু দুইটা জায়গায় আছে, অর্থাৎ এ চলকটা দুই জায়গায় আছে আর ভাগ অবস্থায় আছে। তাহলে আমরা নেব একটা চলক আর এই পাওয়ারটা আর এই পাওয়ারটা ভাগের জন্য বিয়োগ করব। সেম এখানে একই কাজ করব, 5 চলক আছে দুইটা, নেব একটা, আর এই পাওয়ার আর এই পাওয়ারটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে উপরে পাওয়ারটাকে তুললাম আর বিয়োগ করলে আমাদের এই নিচের পাওয়ারটার চিহ্ন কিন্তু পরিবর্তন হবে, যেহেতু নিচেরটা বিয়োগ করতেছো।
তাহলে আমরা এটা আছে প্লাস অবস্থায় লিখতে পারি মাইনাস এক্স স্কোয়ার, এটা আছে মাইনাস লিখে দিলাম প্লাস। আশা করি একটু ক্লিয়ার। একটা ভাগ আছে, ভাগ দিয়ে দাও। তারপরে 5, এখানে আগে এই ডাবল পাওয়ারের কাজটা করে নিই, ভাগ 5। এখানে দেখো a plus b into a minus b, a plus b into a minus b, এটা কার সূত্র? A square minus b square. তাহলে এই অনুযায়ী আমরা এখানে লিখতে পারি এর জায়গায় আছে এক্স, বির জায়গায় ওয়ান, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়, এটা আমরা স্কোয়ারটা দিলাম না এর জন্য। আশা করি একটু ক্লিয়ার। এখন দেখো আমরা যদি উপরে পাওয়ারগুলো যোগ বিয়োগ করি তাহলে কি আসে? 5, একটা এক্স আর একটা এক্স আসলে কত? 2x plus one আছে একটা সংখ্যা ওয়ান লিখলাম, মাইনাস এক্স স্কোয়ার ভাগ, এখানে দেখো 5 আছে কয়টা? দুইটা, আমরা নিতে পারি একটা। আর এই ভাগের জন্য এই পাওয়ার আর এই পাওয়ারটা কী হবে? বিয়োগ। তাহলে 2x plus 2, আর বিয়োগ বললে চিহ্নটা পরিবর্তন করো, এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, এটা আছে মাইনাস হয়ে গেল প্লাস। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো এখানে একটা 5 আর একটা 5, কয়টা 5? দুইটা। কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়। আমরা 5 নিলাম একটা, আর এই একই চলক দুইটা জায়গায় থাকলে, ভাগ থাকলে আমরা কি করব? এই পাওয়ারটা বিয়োগ করব, চলক নেব একটা। তাই আমরা 5 একটা নিলাম, আর এই পাওয়ার আর এই পাওয়ারটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এই পাওয়ারটা যা আছে তাই লেখো 2x plus 1 minus x square. আর যখনই ভাগের জন্য বিয়োগ বলবো তখন কিন্তু আমাদের এই পরের যে পাওয়ারটা আসবে এটা কিন্তু চিহ্ন পরিবর্তন হবে। এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস 2x, এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস 2, এটা আছে মাইনাস হয়ে গেল প্লাস এক্স স্কোয়ার, এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস 1। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যোগ বিয়োগ করব, দেখি যোগ বিয়োগ করে কি পাই। যেমন এখানে 2x plus আর মাইনাস 2x কেটে গেল, এখানে x square minus x square plus কেটে গেল, এখানে 1 মাইনাস 1 প্লাস কেটে গেল, আমাদের কিন্তু অবশিষ্ট থাকতেছে কত? মাইনাস 2। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব, এখানে দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, এর উপর ইনভার্স এন, এই ইনভার্সের জন্য আমরা 1 ভাগ লিখি, আর এর উপর এই ইনভার্সের পরে যে পাওয়ারটা থাকে ওই পাওয়ারটা দিয়ে দিই।
তাহলে এই অনুযায়ী আমরা যদি এর উপর ইনভার্স 3 থাকে আমরা কি লিখব? ইনভার্সের জন্য 1 ভাগ এর উপরে এ পাওয়ার হিসেবে 3 চলে যাবে। এখানেও কিন্তু সেম, ইনভার্সের জন্য 1 ভাগ আমাদের দেখো 5-এর জায়গায় এ আছে আমাদের, আর এর জায়গায় 5 আছে আমাদের, তাহলে এর জায়গায় আমরা 5 দিলাম, পাওয়ার হিসেবে আছে কত? 2। আমরা 5কে দুইবার গুণন দেই, 5 5 25। আমাদের কিন্তু এটাই অ্যান্সার। এটা কয় নাম্বারের অ্যান্সার? খ নাম্বার অ্যান্সার। আশা করি এটুকু ক্লিয়ার। কেউ যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তারপরে দেখো ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার। ঘ নাম্বার প্রশ্ন কি বলছে আমরা দেখি এবং তারপরে অঙ্কটা করার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্নে প্রমাণ করতে হবে যে 2r - 3 সমান কত? 0। অর্থাৎ আর এর একটা মান আছে, এখানে লক্ষ্য করো, এই আর এর মান থেকে আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে এই ঘ নাম্বার প্রমাণ করার জন্য কিন্তু আমাদের আর এর সাহায্য নিতে হবে। তাহলে আমরা আর এর মানটা আগে বের করি, তারপরে আমরা ঘ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দেখি আর সমান কি দেওয়া আছে, এটা উঠায় নিই। দেওয়া আছে আর সমান log root 27 plus log 8 minus log root 512 মানে 512 ভাগ লগ 15 ভাগ 10। আমাদের একটা লগেও কিন্তু ভিত্তি নাই। তাহলে এখানে যে কাজটা করতে হবে সেটা হলো, দেখো এই অঙ্ক থাকলে আমরা 3/2 অ্যান্সার আনার চেষ্টা করব, যাতে পাওয়ার হিসাবে এখানে যেন সবগুলার পাওয়ার 3/2 আসে, এই কাজটা করার চেষ্টা করব। তাহলে অঙ্কটা কিন্তু খুব সহজে মিলে যাবে। যেমন এখানে যদি আমরা অঙ্কটা করি, দেখো লগ 27, আমরা জানি এই রুটের পরিবর্তে কি লেখা যায়? পাওয়ার হাফ। এটা কিন্তু ক নাম্বার অঙ্কে বলা হয়েছে। তাহলে এই রুটের জন্য আমরা পাওয়ার হিসাবে হাফ লিখলাম, প্লাস আছে প্লাস। দেখো এখানেও কিন্তু রুটের পরিবর্তে পাওয়ার হাফ লিখতে পারি, কিন্তু এখানে কিন্তু রুট নাই, এখানে কিন্তু আমরা পাওয়ার হাফ লিখতে পারি না।
তাহলে কি করতে হবে, আমাদের বাহির থেকে পাওয়ার হাফ আনতে হবে। বাইরে থেকে আমরা পাওয়ার হাফ আনলাম, আমাদের যেহেতু এখানে হাফ ছিল না, তাহলে আমাদের পাওয়ার হিসাবে আর কি আনবো 2। দেখো হাফ আর 2 আনলে কি হয়, এই হাফ আর 2 যদি আনা হয় তাহলে এই 2 2 কেটে যায়, পাওয়ার হিসাবে কত থাকে 1, এইটির উপর কিন্তু পাওয়ার 1 আছে। তাহলে আমরা কি করলাম, এখানে যেহেতু রুট নাই এর জন্য আমরা পাওয়ার হিসাবে হাফ বাইরে থেকে নিয়ে আসলাম, এটা অবশ্যই মনে রাখবা। মাইনাস লগ এখানে আছে কত 512, তারপর পাওয়ার কত হাফ, এই রুটের জন্য পাওয়ার হাফ লিখতে পারি। তারপরে দেখো একটা ভাগ চিহ্ন আছে, আমরা ভাগ চিহ্নটা দিয়ে দিলাম। আর লগ 15 ডিভাইডেড 10, এটার পরিবর্তে লিখতে পারি 1.5, মানে ভাগ করলে 1.5 আসে। আশা করি এটু ক্লিয়ার। এখন দেখো লগ 27কে কিন্তু আমরা ভাঙাইতে পারি, এমনভাবে ভাঙাবো যাতে আমাদের পাওয়ার হিসেবে কিউব আসে। কেন কিউব আসবে? কারণ আমরা যদি 3 ইন্টু হাফ গুণন দিই তাহলে কিন্তু 3/2 আসবে, এর জন্য আমরা পাওয়ার হিসাবে 3 আনার চেষ্টা করব। তাহলে 27কে ভাঙাও, 3 দ্বারা ভাঙাইলে 9, আবার 3 দ্বারা ভাঙাইলে কত 3, অর্থাৎ 3 আসলো কয়টা, একটা দুইটা তিনটা। আমরা 3-এর উপর কি লিখতে পারি, কিউব লিখতে পারি। তাহলে 27-এর পরিবর্তে 3, তারপর পাওয়ার কিউব, এরপর পাওয়ার আছে কত হাফ, প্লাস আছে প্লাস লগ। এখন আমাদের কাকে ভাঙাইতে হবে, 8কে ভাঙাইতে হবে। 8কে ভাঙাও, 8কে 2 দ্বারা ভাঙাইলে কত আসে 4, আবার 2 দ্বারা ভাঙাইলে কত 2। আমরা কিন্তু এই 8-এর পরিবর্তে একটা দুইটা তিনটা 2-র উপরে কিউব লিখতে পারি। তাহলে আমরা কি করলাম, 8-এর পরিবর্তে 2-এর উপরে কিউব, আর এই হাফটা রাখলাম, ইন্টু কত আছে 2, মাইনাস আছে মাইনাস লগ। এখন আমাদের কতকে ভাঙাইতে হবে, 512কে ভাঙাইতে হবে। তাহলে 512কে ভাঙাই দেখি কত আসে। 512কে এমনভাবে ভাঙাতে হবে যেন যে সংখ্যা দ্বারা ভাঙাবো ওই সংখ্যা যেন তিনটা আসে। যেমন তুমি যদি 512কে 8 দ্বারা ভাঙাও তাহলে এই 8 কয়টা আসবে, তিনটা, অর্থাৎ 8-এর উপর আমরা কি লিখতে পারবো, পাওয়ার হিসেবে 3 লিখতে পারবো। তাহলে 8 পাওয়ার 3, তারপর কত আছে হাফ। আশা করি একটু ক্লিয়ার। ভাগ আছে ভাগ, লগ 1 পয়েন্ট কত 5।
এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কি করতে হয়, গুণন। তাহলে লগ 3, এই একটা পাওয়ার এই একটা পাওয়ার, তাহলে ডাবল পাওয়ার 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 গুণন করো, 3 যা ওয়ানের সাথে গুণন 3/2 পাইলাম, প্লাস লগ ডাবল পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণন করো, 3 যা ওয়ানের সাথে গুণন দাও, তাহলে 2-র উপর পাইতেছি কত, 3/2 ইন্টু এই 2টা কিন্তু থেকে গেল, মাইনাস লগ 8, এখানে ডাবল পাওয়ার তাহলে 3 যে উপরে গুণন 3/2 ডিভাইডেড লগ 1 পয়েন্ট কত 5। আমাদের কিন্তু টার্গেট ছিল কত, 3/2 আনা, সবগুলোর উপর পাওয়ার হিসেবে 3/2 যেন আসে, আমাদের কিন্তু 3/2 চলে আসছে। এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো আমাদের একটা কিন্তু সূত্র ছিল লগ এরপর এম, তারপর পাওয়ার যদি এন থাকে, এই এনটা কিন্তু সামনে চলে আসে, লগ এ এম লেখা যায়। এই অনুযায়ী আমরা কি করতে পারি, এই যে 3/2 এটা কিন্তু সামনে আনতে পারি, লগ 3 প্লাস এই 3/2 সামনে আনো, লগ 2-র উপর কিন্তু পাওয়ার হিসেবে 2 থাকে, তাহলে আমরা 2-র উপর পাওয়ার কত লিখতে পারি, 2 মাইনাস এই 3/2 সামনে চলে আসলো, লগ 8 ভাগ আছে ভাগ, আমাদের লগ এখানে আছে কত 1.5। আশা করি এটুকু কোনো সমস্যা নাই। এখন যে কাজটা করব আমরা, দেখো যদি একটু লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পাই এই 3/2 এখানেও আছে, 3/2 এখানেও আছে, 3/2 এখানেও আছে, তাহলে আমরা 3/2 কমন নিলাম। আর যে কাজটা করতে পারি, এখানেও লগ, এখানেও লগ, এখানেও লগ, অর্থাৎ এখানে কিন্তু আমাদের লগ সবগুলা মিল পাওয়া যায়। যদি log m plus log n হয়, আমরা কি করতে পারি, এক দুইটা লগের ভিতর থেকে একটা লগ নিতে পারি, প্লাসের জন্য কি করতে পারি, এই চলকগুলা গুণন করতে পারি। এখানে কিন্তু সেম, আমরা লগ আছে একটা দুইটা তিনটা, নেব একটা, প্লাসের জন্য চলকগুলা গুণন করব এবং বিয়োগের জন্য চলকটা ভাগ করব। তাহলে আমরা এখানে কি করব, 3 গুণন আমাদের এখানে 2 দুইবার গুণ দিলে 4, তাহলে 3 গুণন 4 ভাগ, এখানে আমাদের বিয়োগ হিসাবে আছে কত 8, আমরা 8কে ভাগ করে দিলাম। আশা করি এটা ক্লিয়ার। তারপরে এই ভাগ চিহ্নটা দিয়ে দাও, এখানে আছে কত লগ 1.5। তারপরে আমরা যে কাজটা করতে পারি, এখানে 3/2 লগ 3 4 12, 12কে 8 দ্বারা ভাগ করো, আসতেছে কত? 1.5 ভাগ লগ 1.5। আমাদের কিন্তু লগ 1.5 1.5 কেটে গেল, আমরা এখানে থাকতেছে কত? 3/2। এটা আমাদের আর এর মান পাইলাম, কার মান? আর এর মান পাইলাম 3/2। আমাদের প্রমাণে যে কথা বলছে সেটা হলো প্রমাণ করো 2r - 3 সমান কত? 0। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড উঠাইতে পারি এখন 2r - 3, এখান থেকে আমরা 0 প্রমাণ করব রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এই আর এর মানটা বসাই দিই। আর এর মান কত আছে দেখো, আর এর মান আছে 3/2 - 3, এই 2 2 কেটে গেল, এখান থাকতেছে কত? 3 - 3, 3 - 3, অর্থাৎ এখানে আমরা কত পাইলাম? 0। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, প্রুফড। আশা করি অঙ্কগুলা ক্লিয়ার। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে ধন্যবাদ।